কীভাবে মাছের তেলের আলু পটল সবজি দিয়ে রান্না করলাম, ঠিক এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর এই রেসিপিটি যদি গরম ভাতের সঙ্গে থাকে তাহলে আর কোনো সবজির দরকার হবে না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে। নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা অসাধারণ রেসিপি, একদম পুরোপুরি নতুন। তো এখানে মাছের তেল নিয়ে নিয়েছি, আর মাছের তেল দিয়ে রান্না করব। পটল, বেগুন, আলু দিব, এগুলো দিয়ে রান্না করব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এই নতুন রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি। এগুলো এখন সাইডে রাখবো, এগুলো পরে লাগবে। এবার রেসিপিটি তৈরি করার জন্য উনুনটা জ্বালিয়ে নেব। উনুন ধরে গেছে, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিব কড়াইয়ে সর্ষের তেল। তেল বেশি দিব না, কারণ মাছের তেলগুলো থেকে তেল বাড়াবে। তেলটাকে গরম করে নেব। দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলোকে হালকা ভেজে নেব। ফোড়ন ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি, একটা কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব আদা রসুন বাটা। এবার ভালো করে ভেজে নেব। আদা রসুন বাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব মাছের তেল। দিয়ে দিব অল্প লবণ আর অল্প হলুদ গুঁড়া, মিশিয়ে নেব। এবার ভেজে নেব। মাছের তেল ভালো করে ভাজা হয়ে গেছে আর মাছগুলো তেল ছেড়ে দিয়েছে। তো কেটে ধুয়ে রাখা সবজি আলু, পটল, বেগুন মিশিয়ে নেব। হলুদ দেবো না, হলুদ দিয়ে দিয়েছি আগেই। আলু, বেগুন, মাছের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। জল দেবো না, এমনি থেকেই চাপা দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার চাপা তুলে নেব।
দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে বেগুন, আলু, পটল ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার হালকা করে ভেজে নেব, তারপরে সব মশলাপাতিগুলো দিব। সবজিগুলো মাছের তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার সব মশলাপাতিগুলো দিয়ে দিব। প্রথমে দিব টমেটো কুচি, সবজি মশলা, ধনে গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শেষে দিয়ে দিব বেটে রাখা লঙ্কা, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর শেষে অল্প সামান্য জল দিয়ে দিব, গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায়। দিয়ে দিব জল। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার জল শুকিয়ে ভেজে নেব, তারপরে হয়ে যাবে রেডি। ভালো করে সবজিটা ভেজে নিয়েছি আর সবজিটা হয়েও গেছে। এবার শেষে জিরা বাটা দিয়ে দিব, আধা চামচ জিরা বাটা। এবার মিশিয়ে আর অল্প কষে নেব। মাছের তেল দিয়ে আলু, বেগুন, পটল রেসিপি তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। সুন্দর হয়েছে। আপনারা তো দেখলেন আমি কিভাবে মাছের তেলের আলু, পটল সবজি দিয়ে রান্না করলাম। ঠিক এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর এই রেসিপিটি যদি গরম ভাতের সঙ্গে থাকে তাহলে আর কোনো সবজির দরকার হবে না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।